বন্ধুরা, Mohona ranna Ghar আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তা বন্ধুরা, মিষ্টির দোকানে তো অনেক রকমই তোমরা রসমালাই খেয়েছো। আজকে যে আমি রসমালাইটা বানাবো সেটা দেখো কি দিয়ে বানাচ্ছি। এটা আমি 100 গ্রাম পনির নিয়েছি। এই মেশিনটা আমি গ্রেট করে নেব। বন্ধুরা, আমার পনিরটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি চলে যাব গ্যাসের কাছে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, পনিরটা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এই পনিরটাকে আমি বাড়িতেই খেজুর গুড় দিয়ে আমি মাখা সন্দেশের মতন করে নেব। এখানে আমি গুড় দিয়ে দেবো হাফ কাপ মতন, দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। বন্ধুরা, মাখা সন্দেশটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে এটা নামিয়ে নেব, দিয়ে এটা আমি ঠান্ডা করতে দিয়ে দেবো। এটা করার জন্য আমি কড়াইতে 500 গ্রাম দুধ দিয়ে দিলাম। এবার দুধটাকে আমি ঘন করে ফুটিয়ে নেব। একটু বেশি আমি চিনি দিয়ে দিলাম দুধের মধ্যে। এখানে আমি হাফ কাপ মতন কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এখানে আমি 2-4টে দানা কেশর দিয়ে দিলাম। আর এখানে আমি ছোট চামচে এক চামচের থেকে একটু কম আমি ঘি দিয়ে দেবো। তোমরা চাইলে বন্ধুরা ঘি নাও দিতে পারো। এবার এই দুধটাকে আমি জাল দিয়ে দিয়ে একদম ঘন করে নেব। বন্ধুরা, এখানে আমি পিস করা পাউরুটি 4 পিস নিয়ে নিয়েছি। এবার এই পাউরুটির ধারগুলোকে আমি ছুরি দিয়ে কেটে নেব। বন্ধুরা, তোমরা তো অনেকে মিষ্টির দোকানে অনেক রকম রসমালাই খেয়েছো, একবার পাউরুটি দিয়ে বাড়িতে এরকম রসমালাই করে দেখবে কত সুন্দর খেতে লাগে। আমার পাউরুটিগুলো সব কাটা হয়ে গেছে, এইভাবে কেটে সাইডগুলো বাদ দিয়ে দিয়েছি। বন্ধুরা, এইটা তৈরি করার জন্য আমি তার আগে মালাইটা আমি তৈরি করতে দিয়ে এসেছি কড়ার মধ্যে। দুধটা জাল দিয়ে দিতে সময় লাগবে। এবার এইগুলোকে আমি বেলে নেবো একে একে বেলুনি দিয়ে। এইভাবে বেলে নিতে হবে পাতলা করে চেপে। আমার বেলা হয়ে গেছে বন্ধুরা, দেখো এইভাবে পুরটাকে দিতে হবে লম্বা করে। এইভাবে দু হাত দিয়ে ধরে এইভাবে ফোল্ড করে রোলের মতন করে মুড়ে নিতে হবে। আমার এগুলো সব তৈরি হয়ে গেছে। এবার আমি চলে যাব গ্যাসের মধ্যে যে আমি মালাইটা করতে দিয়েছিলাম সেখানে চলে যাব। রুটি যে কটা রসমালাই করার জন্য যে আমি রোলগুলো তৈরি করেছি সেই পরিমাণে এখানে মালাইটা তৈরি হবে। এখানে আর একটু ঘন করব। ঘন করার পর আমি এটাকে ঠান্ডা করে নেব। মালাইটা হয়ে গেছে, আমি এবার ঠান্ডা করতে দেবো কিছুক্ষণ। বন্ধুরা, মালাইটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মালাইটাকে ডাবু হাতায় করে তুলে এর মধ্যে আমি দিয়ে দেবো।
বন্ধুরা, একবার পাউরুটির এই রসমালাইটা করে খেয়ে দেখবেন, এত সুন্দর লাগে খেতে, এত সুন্দর টেস্ট যে বাড়িতে বানালে বাড়ির বাচ্চারা বলবে, মা সব সময় এটাই বানাও। বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে। অবশ্যই কিন্তু তোমরা রেসিপিটা বাড়িতে ট্রাই করবে। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে।